Top Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বিভিন্ন পদার্থের গলনাঙ্ক নিয়ে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বিভিন্ন চাকরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন এসে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা তোমরা এই চ্যানেলে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের প্রথম প্রশ্ন, সালফারের গলনাঙ্ক কত? সালফারের গলনাঙ্ক কত? তো এখানে অপশান দেওয়া রয়েছে চারটি, কোনটি হয়ে যাবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে এখানে ডি, 119 ডিগ্রি সেলসিয়াস। এখানে তোমরা মনে রাখবে পারদের গলনাঙ্ক হলো -39 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, পটাশিয়ামের গলনাঙ্ক কত? পটাশিয়ামের গলনাঙ্ক কত? তো এখানে রাইট অ্যান্সার কী হয়ে যাবে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সি, 63 ডিগ্রি, 63 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, নিকেলের গলনাঙ্ক কত? নিকেলের গলনাঙ্ক কত? তো কোনটি হয়ে যাবে সঠিক উত্তর? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বি, 1453 ডিগ্রি সেলসিয়াস। টিনের গলনাঙ্ক কত? টিনের গলনাঙ্ক হল 232 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, আয়োডিনের গলনাঙ্ক কত? আয়োডিনের গলনাঙ্ক কত? 112 ডিগ্রি, 113 ডিগ্রি, 114 ডিগ্রি, 115 ডিগ্রি। তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে 114 ডিগ্রি সেলসিয়াস। তোমরা মনে রাখবে ম্যাগনেসিয়ামের গলনাঙ্ক হলো 650 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক কত? অ্যালুমিনিয়ামের গলনাঙ্ক কত? 660 ডিগ্রি, 677, 670, 650। সঠিক উত্তর এখানে হয়ে যাবে এ, 660 ডিগ্রি সেলসিয়াস। তোমরা মনে রাখবে সোডিয়ামের গলনাঙ্ক হলো 98 ডিগ্রি সেলসিয়াস।
নেক্সট প্রশ্ন, দস্তার গলনাঙ্ক কত? দস্তার গলনাঙ্ক কত? তো এখানে রাইট উত্তর হয়ে যাবে সি, 420 ডিগ্রি সেলসিয়াস। লিথিয়াম, লিথিয়ামের গলনাঙ্ক কত? 181 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, লোহার গলনাঙ্ক কত? লোহার গলনাঙ্ক কত? তো এখানে রাইট উত্তর হয়ে যাবে বি, 1540 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও তোমরা মনে রাখবে এখানে ব্রোমিনের গলনাঙ্ক হলো 7 ডিগ্রি সেলসিয়াস, -7 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, তামার গলনাঙ্ক কত? তামার গলনাঙ্ক কত? রাইট উত্তর এখানে কি হয়ে যাবে? বি, 1085 ডিগ্রি সেলসিয়াস তামার গলনাঙ্ক। ম্যাঙ্গানিজের গলনাঙ্ক হলো 1246 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, রূপোর গলনাঙ্ক কত? রূপোর গলনাঙ্ক কত? তো এখানে রাইট উত্তর কী হয়ে যাবে? এখানে রাইট উত্তর হয়ে যাবে সি, 961 ডিগ্রি সেলসিয়াস রূপোর গলনাঙ্ক। হিলিয়ামের গলনাঙ্ক হলো -270 ডিগ্রি সেলসিয়াস। হিলিয়ামের গলনাঙ্ক হলো -270 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, সোনার গলনাঙ্ক কত? সোনার গলনাঙ্ক কত? তো এখানে রাইট উত্তর হয়ে যাবে ডি, 1065 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া মনে রাখবে নাইট্রোজেনের গলনাঙ্ক হলো -210 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, হীরের গলনাঙ্ক কত? হীরের গলনাঙ্ক কত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ, 3550 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও তোমরা মনে রাখবে অক্সিজেনের গলনাঙ্ক হলো -218 degree Celsius, -218 degree Celsius. Hydrogen, হাইড্রোজেনের গলনাঙ্ক হলো -259 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের গলনাঙ্ক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।